এই কথাগুলো শোনার পরে দেখবেন অনেক কীর্তনিয়ারা বলে, ও শালা নাস্তিক, ও ভগবান মানে না, ও সেবা পূজা মানে না, মালা চৈতনের অবমাননা করে, বৈষ্ণবদের নিন্দা করে, ব্রাহ্মণদের ছোট বলে। আরে মরদ থাকে, আয় আমার সামনে আয়।
ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দেখুন দেবদেবী আমাদেরকে কি শিক্ষা দেয়।
আমি পা দুটো জড়িয়ে ধরে বলবো, অনগড় ভগবানের দিব্যি, কাউকে ছোট করা, কাউকে ইনসাল্ট থ্রেট করে কিছু বলার জন্য হরিবাসরে দাঁড়াইনি।
বেশ বাবা, ঠিক,
আমি প্রমাণ করে দেব আমার নিমাই চাঁদ যে কীর্তনটা করেছিল সেটার মাধ্যম দিয়ে আমাদের অনেক কিছু শেখায়, সমাজ ব্যবস্থাকে সুস্থ রাখার কথা বলে।
সেইটাই ধর্ম,
শুধু নিজে বসে বসে বিড়বিড় করবার স্বর্গে চলে যাব, ওসব জালি চিটিংবাজের পাল্লায় পড়বেন, তারাই ওই ঠিকানাগুলো দিয়ে দেয়, মরে গেলে স্বর্গে চলে যাবে। আমি বলবো মিলিয়ে নেবেন, গদাটা হাতে দিয়ে দেখিয়ে দিল, অন্যায়কারীকে বিনাশ করো। অনেকে বলে হে নারায়ণ এত অনাচার ব্যভিচার হচ্ছে, তুমি নেমে এসো। আমি বলবো এই জন্য কি নারায়ণের মূর্তিটা তুমি পূজা করছো? মা দুর্গাকে পূজা করছো কেন? এটা দিয়ে শেখায় তুমিও তো নারী, সে নারী হয়ে যদি দশ হাতে অস্ত্র নিতে পারে, কেন তুমি হাতে অস্ত্র নিয়ে সমাজটাকে সুন্দর করতে পারবে না? চোখের সামনে আসুরিক প্রবৃত্তি হয়ে যাচ্ছে, তুমি নারী হয়ে প্রতিবাদ করো। এটাই শিক্ষা দেয় দুর্গা পূজা। নারায়ণের হাতে ঠিক ঠিক ওই গদাটা দেখিয়ে দিয়ে উঠল, দেখিয়ে দিয়ে আমাদের শিক্ষা দেয়, তুমিও হাতে অস্ত্র নাও, সমাজটাকে সুস্থ রাখার জন্য দরকার হলে ওই আসুরিক প্রবৃত্তি মানুষগুলোকে বিনাশ করো। কৃষ্ণ দেখেছেন, যাকে ভগবান বলছি, চক্রে ফেলে কিভাবে কায়দা করে করে মেরেছিল। কি বাবা দেখেছেন? অসুর যারা তাদেরকে বিনাশ করাই হলো ধর্ম। অসুর যারা তাদেরকে প্রতিবাদ করে সমাজ থেকে উচ্ছেদ করাই হলো প্রকৃত ধার্মিকের লক্ষণ। এই জন্য বলবো, একটা চৈতনধারীর থেকে জানবেন অনেক বেশি দামি যারা বিএসএফ এর চাকরি করে। মঠ মন্দিরে বসে বসে বড় বড় ভুলিয়া ওড়ানো ছাড়া আর কিচ্ছু শেখে। সেনশন, পজিশন আর প্রমোশন পাওয়ার জন্য মঠ মন্দির আশ্রমগুলো তৈরি করে বহাল তবিয়াতে এসি রুমে আছে, আর আপনাদের হাতে একটা পোটলা ধরিয়ে দিচ্ছে, বিড়বিড় কর। আমি অনুরোধ করব আপনারা একটু বিবেচনা করবেন, এই বোঁচকা নিয়ে হরিনাম করার জন্য নিমাই বলেনি।
মোটেই নয়।
নিমাই বললেন মালা, মালা জপ করো, মালা। মালা মানে কোন মালা? কৃষ্ণ নামের মালা। খেতে শুতে বসতে হাঁটতে চলতে ফিরতে দেখো তোমার মালা হয়ে যাবে। কিরকম? কৃষ্ণ এক, কৃষ্ণ দুই, কৃষ্ণ তিন, কৃষ্ণ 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 কৃষ্ণ। একটা একটা ফুল নিয়ে যেমন মালা তৈরি, তুমি খেতে শুতে বসতে হাঁটতে চলতে ফিরতে যদি যাও, ওই গুনে গুনে মালা নয়। বলুন, আজকের এই কথাগুলো বললে অনেকের কাছে হয়তো কষ্ট, আমি সেইখানে বলবো এই গুনে গুনে মালা জপ করা নয়।
আমার নিমাই চাঁদ শিখিয়েছে খেতে শুতে বসতে হাঁটতে চলতে, কারণ গোনা দিন তো ফুরিয়ে যাচ্ছে।
নাম।
এই জপ করার উদ্দেশ্য এই কৃষ্ণ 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 কৃষ্ণ, এই তো মালা হয়ে যাচ্ছে। আবার আলাদা মালা কি? আলাদা জপ কেন? জীবনটা তো ছোট, তাই এই যদি জপ করতে থাকো আস্তে আস্তে তোমার ভিতরে দেখবে সেই পরমানন্দের দেশ খুঁজে পাবে। আর পরমানন্দের দেশ খোঁজার সাথে সাথে দেখবে সমস্ত মানুষের মঙ্গল সাধনার জন্য প্রবৃত্তি জাগবে। একটা মঠের বাবাজির থেকে, একটা কীর্তনিয়ার থেকে অনেক দামি আজকের এখানে যারা গভর্নিং কমিটির মধ্যে যুক্ত। ভালো করে ভেবে দেখবেন যারা এই হরিবাসরটা চালাচ্ছে, আমাদের কীর্তনিয়াদের কত ফুল দিয়ে সাজাচ্ছে, দেবতা এসেছে। না বাবা, আমরা শয়তান। আপনারা যাদেরকে ভগবান বলে পূজা করছে, ঝাড়ার ধান্দায় এসেছি। এ মালাটা পরেছি ঝাড়ার ধান্দায়, এ তিলকটা ধারণ করেছি মাগো বাঁশ দেবো বলে, চৈতনটা রাখিনি, পরে বুড়ো বয়সে রাখবো, আর একটু ঝাড়বো।
বেশ। প্রশ্ন। আচ্ছা, বাস্তব।
কারণ শুধু মালা পরে লাভ কি, যদি টাকার জ্বালায় আমরা জ্বলে যাই?
সেই তো।
কি তিলক ধারণ লাভ কি? মানুষের কাছে বাহাদুরি কেনার জন্যে না। তিলক ধারণ করার আগে তুমি আগে নিজেকে দর্শন করো, তুমি মানুষ না জানোয়ার।
বেশ, হরি বল।
কথাটা ভাববেন, আজকের নয় কালকে সকালবেলা। আমি অনুরোধ করবো আমার কথাগুলো ভালো করে ভেবে দেখবেন। কীর্তন শুনে মুখস্থ করে ফেলেছেন, কি হবে শুনে? কোন ভগবান এসে সামনে দাঁড়াবে না। আমি বলেছি ভগবানটা কি আমি দেখিয়ে দিয়ে যাবো, এটা আমার কথা নয়, এটা মুনি ঋষিদের কথা, আমার নিমাই চাঁদের কথা। দেখুন আজকে একটা বিএসএফ এর যারা চাকরি করে অনেক দামি, দেখেছেন? এরাও ঘর ছেড়ে, বউ ছেড়ে, মা বাচ্চা বাপ ছেড়ে মঠ মন্দিরে বসে ঝাড়ার ধান্দায়। আর ওদের দিকে তাকিয়েছেন, মৃত্যু হাতে নিয়ে লড়াই করে যাচ্ছে। করোনার সময় দেখেছেন সবাই যখন ঘরের ভিতরে, তখন আমার নার্সের মায়েদের দিকে, করোনা যখন এসেছিল দেখেছেন তখন ডাক্তারদের অবস্থাটা। করোনা যখন এসেছিল দেখেছেন যারা পুলিশের চাকরি করে তাদের দৃশ্যগুলো, নিজেদের জীবনটাকে বাজি রেখে তারা মানুষকে সুস্থ করার চেষ্টা করেছে। ডাক্তার এসে জানিয়ে দিল, আমা তুমি চেষ্টা করো তোমার দেহের প্রোটিন ক্ষমতা তৈরি করার জন্য ভালো সুষম খাদ্য খাবে, আর আমি যে ওষুধটা দিয়ে যাচ্ছি নেবে, ভালো থাকবে মা। যারা বিএসএফ এর চাকরি করে ওইখানে দাঁড়িয়ে তাদের একটাই কথা, কোন বাইরের মানুষকে ভিতরে আসতে দেব না, ভিতরের মানুষকে বাইরে যেতে দেব না।
সেই তো, হরি বল।
আমার সোনার ভারত যেন সোনায় মোড়া থাকে।
সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই বলে যাবেন।